নমস্কার, আমি জলি। কলকাতা নিউজ টিভি 19-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমাদের সমস্ত খবর আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ 19।
5ই জুলাই ২০২৪-এ কলকাতাতে ইসকনের আয়োজনে ৫৩তম কলকাতা রথযাত্রা উৎসব উদযাপন হবে। তারই সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের পশ্চিমা বিশ্বের রথযাত্রা স্থান ফ্রান্সিসকোতে ৯ জুলাই ১৯৬৭ সালে আয়োজিত করা হয়েছিল। ইসকনে ১৫০টিরও বেশি দেশে ৭০০রও বেশি নগরে এই রথযাত্রা উৎসব পালন করা হবে। আগামী ৭ই জুলাই ২০২৪ কলকাতার আলবার্ট রোডে ইসকন মন্দির থেকে দুপুর ২টোতে, রবিবার ৭ই জুলাই ২০২৪ ইসকনের এই মন্দিরে রথযাত্রার আঙ্গার fort street, AJC Bose road, Hazra road, exit crossing, Jawaharlal Nehru road, Outram road হয়ে সোজা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড প্রচারে। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, কলকাতা নিউজ টিভি 19, ভয়েস ওভারে মৌমিতা। বিস্তারিত দেখার জন্য চোখ রাখুন কলকাতা নিউজ টিভি 19-এর পর্দায়।
এই রথযাত্রা হচ্ছে ভারতীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার একটি বিশেষ অনুষ্ঠান। জগন্নাথ দেব মূলত জগন্নাথ পুরীতে ইন্দ্রদ্যুম্ন মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিলেন এই কল্পের সত্য যুগে, এবং তারপর থেকে এই রথযাত্রার সূচনা। জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং সুদর্শন প্রতি বছর এই আষাঢ় মাসে ভগবানের এই রথযাত্রা, যে নন্দীঘোষ যাত্রা রূপে সারা পৃথিবীতে প্রসিদ্ধ, এবং এই রথযাত্রা ইসকন প্রতি বছর করে। এবং এর সম্পর্কে প্রভুপাদ যে রথযাত্রা শুরু করেছিলেন, আমি অনুরোধ করব দয়ারাম প্রভুকে।
হরে কৃষ্ণ, ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কলকাতার ছেলে। ওনার জন্ম হয়েছিল এমজি রোড, জন্ম হয়েছিল দক্ষিণ, উনি বড় হয়েছিলেন মহাত্মা গান্ধী রোডে। আর ছোটবেলায় শিশু অবস্থায় উৎসব পালন করতেন। আর যখন উনি ওনার গুরুর আজ্ঞাপ্রাপ্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী পুরো সম্পূর্ণ বিশ্বে প্রচার করার জন্য বিদেশ গমন করেছিলেন, তখন ওনার একটা এজেন্ডা ছিল কি জগন্নাথ হচ্ছে জগতের নাথ, এই জন্য বিশ্বের প্রত্যেক জায়গায়, প্রত্যেক শহরে ওর রথযাত্রা উৎসব উদযাপিত হওয়া উচিত। উনি প্রথম ওটা সান ফ্রান্সিসকোতে শুরু করেছিলেন 1966, আর তারপরে আস্তে আস্তে বিশ্বের প্রত্যেক শহরে রথযাত্রা উৎসব উদযাপিত হয়েছে ইসকনের।
এবারের রথযাত্রার যে রুট এবং থিম সম্পর্কে উনি জানাবেন।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। শ্রী জগন্নাথ স্বামী কি জয়। এবার আমাদের রুট হচ্ছে সোজা রথের রুট। সোজা রথ হচ্ছে রবিবার দিন 7 জুলাই। আর আমাদের সুন্দর করে এই রথ যে ভগবান জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথ, সে আলবার্ট রোড দিয়ে শুরু হয়ে হাঙ্গার ফোর্ট স্ট্রিট, তারপরে মিন্টো পার্ক ক্রসিং, ওখান থেকে হয়ে শরৎ বোস রোড, হাজরা রোড, তারপরে হাজরা ক্রসিং, ওখান থেকে হয়ে এসপি মুখার্জি রোড, এক্সাইড আসবে, জওহরলাল নেহরু রোড, তারপরে park street crossing, Outram road হয়ে টিআইএ পার্ক স্ট্রিট গ্রাউন্ড, মেলা গ্রাউন্ডে ভগবান ওখানে 8 থেকে 14 জুলাই গুন্ডিচা মন্দিরে নিবাস করবেন। আপনাদেরকে বলে দিই যে ভগবান হরিভক্তি বিলাসে সনাতন গোস্বামী বলছেন, যে পথে ভগবান রথ যায় সেটাই যজ্ঞস্থলে পরিণত হয়। খুব বিশেষ যে রথ ভগবানে বেরোচ্ছে সে আমাদের পরম সৌভাগ্য। ভগবান, কোন ভগবান রত্নবেদী ছেড়ে যায় না, প্রাণ প্রতিষ্ঠা করে গর্ভ। 15ই জুলাই মেলা গ্রাউন্ড থেকে শুরু হবে, Outram road, Park Street crossing, Jawaharlal Nehru road, Esplanade crossing হয়ে SN Banerjee road, Moulali crossing, তারপর ফিলিপস মোড়, Anandapalli, Park Circus crossing, 7 point crossing, Shakespeare হয়ে শেক্সপিয়ার সারণী হয়ে হাঙ্গার ফোর্ট স্ট্রিট, তারপরে ইসকন 3C Albert road, Shri মন্দিরে ভগবান।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।